এমন একটা ফ্রিকোয়েন্সি যে এএম আর এফএম ব্যান্ডকে কমায়, মানে সাথে সাথেই দেখবেন যে আপনার নেটওয়ার্কটা ডাউনগ্রেড হয়ে যাচ্ছে। হচ্ছে মোবাইল ফোনে ফ্রিকোয়েন্সি দুই ধরনের, একটা হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি আর সেকেন্ড হচ্ছে ইন্টারমিডিয়েট ফ্রিকোয়েন্সি।
বন্ধুরা আসসালামু আলাইকুম, this is খান। চলে আসলাম iFix fast training সেন্টারে। টাকার পিছনে ছুটবেন না, টাকা আপনার কাছে অটোমেটিকলি চলে আসবে যদি আপনি শিখেন হাতের কাজ। আজকে আমরা আইফিক্স ফাস্টের মোবাইল ট্রেনিং সেন্টার নিয়ে কথা বলবো। যারা বিশেষ করে বেকার বসে আছেন, টাকা আছে, কি বিজনেস করবেন সুযোগ পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ব্লগ। আপনারা বেসিক অ্যাডভান্স কোর্স করে আপনাদের মহল্লায়, গ্রামে বা কোনো একটা মার্কেটে মোবাইল সার্ভিসিং বিজনেস শুরু করতে পারে। এখানে অনেক স্টুডেন্ট আছে, আমি স্টুডেন্টের মুখ থেকে শুনবো সে কে কোথা থেকে আসছে। ভাই কোথা থেকে আসছেন?
যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, এখানে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে নাকি?
জি জি।
আচ্ছা, কোন কোর্সে ভর্তি হয়েছেন আপনি?
বেসিক।
বেসিক। আচ্ছা, বেসিক করে অ্যাডভান্স করবেন না?
বেসিকের পরে যদি কিছু করতে পারি তাহলে মনে করেন যে অ্যাডভান্স করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন সময় লাগে বেসিক কোর্সটি করতে?
তিন মাস।
তিন মাস। তারপর যদি ভালো কিছু করেন তারপরে অ্যাডভান্সে যাবেন।
জি জি।
আপনার ফিউচার প্ল্যানটা কি? কাজ শিখে কি করবেন আপনি?
কাজ শিখে
আইফিক্স ফাস্টে কি জবই করবেন নাকি আপনাদের যশোরে ফিরে যাবেন, ওখানে বিজনেস করবেন?
সে যদি ভালো কিছু করতে পারে তাহলে তখন ডিসিশন নেবো যে এখানে থেকে যাবো কি যশোরে ফিরে যাবো।
আচ্ছা, thank you.
জি, আমি লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে আসছি।
এত দূর থেকে আসছেন, আপনি কিভাবে পেলেন iFix fast training centre এখানে আছে?
জি। এখানে আমি ফেসবুকে পেজে অ্যাড দেখি, তার জি জি, ভিডিও দেখে আসছি।
মানে ভিডিও দেখে মূলত আসছেন। কোন কোর্সে ভর্তি হয়েছেন আপনি?
আমি বেসিক কোর্সে ভর্তি হয়েছি।
তারপর কি অ্যাডভান্স করবেন?
জি ইনশাল্লাহ।
আজকে কতদিন চলছে?
আজকে তৃতীয় দিন।
তৃতীয় দিন। এখানে কি থাকা খাওয়ার সুব্যবস্থা আছে?
আছে, তবে আমার আপুর বাসা আছে তো বনশ্রীতে, ওখানে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বনসে আপনার আপুর বাসা আছে। আচ্ছা, না এখানে থাকা খাওয়ার সুন্দর হোস্টেল আছে।
জি জি। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যেখানে এখানে যারা এখানে যারা ট্রেনার আছে তাদের বিহেভ কেমন, কিভাবে কাজ শেখায়?
ওনারা অত্যন্ত ডিটেলসে বোঝায় আর কি। এসে যদি আপনার না বুঝেন কোনো একটা বিষয়, তাহলে ওনারা আবার ব্যাকআপ দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. অনেকেই অনেক দূর থেকে চলে আসছে, ঢাকার বাইরে যারা আছেন অনেকে টেনশন করছে ভিডিও দেখে, ঢাকা আসবো, কোথায় যাব, কোথায় খাবো, কোথায় কি করব। নো টেনশন, জাস্ট স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন। ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। কবে আসছেন আপনি?
আমি এর আগেও একদিন আসছি, আইসা ভিজিট কইরা তারপর দেন ভর্তি হইছি আর কি।
তারপর ভর্তি হয়েছে। এখন কি এখানেই থাকেন?
জি।
আচ্ছা, নিজস্ব হোস্টেল আছে, ওইখানেই আপনি থাকেন নাকি?
জি। জি।
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে ভালো?
হ্যাঁ।
আচ্ছা, কি কোন কোর্সটি করছেন আপনি এই মুহূর্তে?
আমি বেসিক কোর্স করতেছি।
বেসিক কোর্স করছেন। আপনার ফিউচার প্ল্যানটা কি?
ফিউচার প্ল্যান হইছে এখান থেকে যদি নিজের গ্রোদিং করে দিতে পারে, দেন এনে চাকরির ব্যবস্থা হইলে এনে চাকরি করবো, আর নিজের কোয়ালিফিকেশন হইলে আর কি।
আইফি ফার্স্টের চাকরি মানে কোয়ালিফিকেশন অনুযায়ী চাকরি পাবে, আর যদি না হয় কুমিল্লাতে একটা বিজনেস করবেন, মোবাইল সার্ভিসিং বিজনেস করবেন।
জি। জি।
আপনার কি বিজনেস করার প্ল্যান নাকি ভাই?
জি স্যার।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি মাদারীপুর থেকে আসছি স্যার।
মাদারীপুর থেকে আসছেন, মাশাআল্লাহ।
জি স্যার।
তো কোন কাজটি করছেন আপনি?
স্যার আমি বেসিক কাজ করতেছি স্যার।
বেসিক। কতদিন সময় লাগে?
জি স্যার। স্যার তিন মাস সময় লাগে।
কতদিন হয়েছে আপনি আসছেন?
তিন দিন হয়েছে স্যার।
তিন দিন হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে আপনার ফিউচার প্ল্যানটা কি, এ নিয়ে কিছু করতে যাচ্ছেন?
জি স্যার। স্যার ফিউচার প্ল্যান বলতে স্যার এখানে কাজ শেখার পরে যদি দক্ষতা ওরকম হয় তো এখানে কাজ করব, না হলে দেশের বাইরে না মাদারীপুরে যেয়ে কোনো একটা চাকরি করবো আর কি।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা তো শুনলেন আইফিক্স ফাস্টে অনেক দূর দূরান্ত থেকে চলে আসছে মোবাইল সার্ভিসিং ট্রেনিং নেওয়ার জন্য। এখানে চাকরির সুব্যবস্থা আছে, সার্টিফিকেটের সুব্যবস্থা আছে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। চলে আসবেন যারা বিশেষ করে হাতের কাজ শিখতে চাচ্ছেন।
জি,
যারা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নেবে, প্রথমে কি কি ডকুমেন্ট লাগে?
মূলত আমাদের এখানে ডকুমেন্টেশনের বিষয়টা হচ্ছে, আপনি যদি ইচ্ছা থাকে, আপনার যদি শেখার আগ্রহ থাকে, তাহলে আপনি আপনার ভোটার আইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট নিয়ে আমাদের কর্পোরেট অফিসে ভর্তি সংক্রান্ত যত আপনার ইনফরমেশন দরকার হবে, আপনি ওখানে আসলেই সব কিছু পেয়ে যাবেন।
যারা আপনাদের এখানে অ্যাডমিশন নিবে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে?
জি না, আমাদের এখানে মূলত শিক্ষাগত যোগ্যতার ওইভাবে প্রয়োজন নাই, তবে মানে যতটুকু মানে প্রয়োজন, আপনি বলতে পারেন যে একটা মানুষ সুশিক্ষায় মানে শিক্ষিত হইলেই তো মানে ইনা, তো আমাদের এখানে শুধুমাত্র উনি আমাদের এই থিওরিগুলো যদি বুঝতে পারে, মানে আমাদের কাজ তো প্র্যাকটিক্যালি কাজ, আপনি তো এটা জানেন, তো এই প্র্যাকটিক্যাল কাজগুলো যাতে সে বুঝতে পারে এই অনুযায়ী তার শিক্ষাগত যোগ্যতা থাকলেই হবে, আপনি বলতে পারেন।
এই মুহূর্তে আপনাদের এখানে কি কি ধরনের কোর্স চালু আছে?
মূলত আমাদের এখানে এখন বেসিক আর বেসিক টু অ্যাডভান্স কোর্স দুইটা চালু আছে। তাছাড়াও আমাদের এখানে অ্যাডভান্স কোর্স আছে, যেমন আপনি আইফোনের একটা কোর্স আমাদের রিসেন্ট চালু হবে, তারপরে হচ্ছে আমাদের সফটওয়্যারের কোর্স আছে। তো মূলত এ হচ্ছে আমাদের একুশ তেইশতম ব্যাচ, এখানে হচ্ছে বেসিক কোর্সের মানে ক্লাস হচ্ছে। তো এখানে আমাদের হচ্ছে অ্যাডভান্স, এখানে কিছু স্টুডেন্ট থাকবে, তো বেসিকের মূলত এখানে ক্লাসটা হচ্ছে।
যারা আপনাদের এখানে বেসিক কোর্সে ভর্তি হবে তো কতদিন সময় লাগবে?
তো বেসিক কোর্সটা মূলত হচ্ছে আমাদের তিন মাসের। এইখানে তিন মাসের মধ্যে দুই মাস দশ দিন হচ্ছে আমাদের থিওরি প্লাস প্র্যাকটিক্যালের ক্লাস, এরপরে হচ্ছে বিশ দিন হচ্ছে আমাদের ইন্টার্নের সুবিধা আছে। কারণ আপনি জানেন যে শুধুমাত্র প্র্যাকটিক্যাল বা থিওরি ক্লাস করার পরে একটা মানে এক্সপার্ট তৈরি করতে শুধুমাত্র এর মধ্যে দিয়ে সম্ভব না। এজন্য আমাদের সাজানো হয়েছে এইভাবেই যে দুই মাস দশ দিন সে প্র্যাকটিক্যাল থিওরি শিখলো, এরপরে হয়তো তার নলেজ হয়ে গেল, সে সার্কিট বোর্ডে হয়তো কাজ করতে পারবে, কিন্তু তাদের কাস্টমার ডিলিংস প্লাস বিল করার তো একটা বিষয় থাকে। তো এই জন্য বিশ দিন আমরা রেখেছি আমাদের ইন্টার্নের সুযোগ আমাদের আইফিক্স ফাস্টের আউটলেটে মোতালেব প্লাজায়, সেখানে তারা বিশ দিন ইন্টার্ন করবে। ইন্টার্নের মাধ্যমে একটা মানে গ্রাহককে কিভাবে ডিল করতে হয়, কিভাবে বিল করতে হয়, কিভাবে এক একটা মানে সার্কিট বোর্ড কাজ করে, এই টোটাল বিষয়গুলো নিয়ে সে মানে বিশ দিনের মাধ্যমে ইন্টার্ন করবে। এর মাধ্যমে সে একটা প্রপার গাইডেন্স পাবে। বেসিক তিন মাস ক্লাস করার পরে বা দুই মাস দশ দিনের পরে যারা ইন্টার্ন না করে অ্যাডভান্সে যাবে, তাদের হচ্ছে মূলত এক মাসের ক্লাস। এক মাসের মধ্যে তারা আইসি, মাইক্রোচিপ লেভেলের যত মানে কাজ আছে, ওইখানে আমাদের হ্যান্ড স্কিলের উপরে প্রপার একটা গাইডেন্স বা প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয় অ্যাডভান্সে। মূলত অ্যাডভান্স ক্লাসটা তিরিশ দিনের।
যারা বেসিক অ্যাডভান্স ক্লাস করবে, কমপ্লিট হলো না, তাদের আয়ত্তে আসলো না, সেক্ষেত্রে কি আরো কি সময় বাড়িয়ে দিবে?
জি, আমাদের এখান থেকে যদি কোর্স করার পরে যদি মনে হয় যে না, আমি কোনো টপিক বুঝতে পারি নাই বা আমার কোনো কিছু প্রয়োজন আছে বা আমার ল্যাগিংস আছে, সেই ক্ষেত্রে আমরা তাকে এক্সট্রা টাইম দিব। আর সেই ক্ষেত্রে আমাদের এখানে কোনো এক্সট্রা পেমেন্টের কোনো দরকার হবে না। আমরা একেবারে ফ্রি অফ কস্ট তাকে এই সার্ভিসটা দিব। সে চাইলেই আমাদের কাছে আসতে পারবে, জয়েন করতে পারবে, এ নিয়ে কোনো প্রবলেম নাই।
যারা আপনারা এখানে অ্যাডমিশন নিবে, কাজ কমপ্লিট করবে, সবাই তো আশা করে একটা চাকরির সুব্যবস্থা হোক বা সার্টিফিকেট, সেক্ষেত্রে আপনারা কি করছেন?
সার্টিফিকেটের ব্যাপারে আমাদের এখান থেকে আমরা আইফিক্স ফাস্টের ইন্ডাস্ট্রিয়াল যে সার্টিফিকেট আছে এটা তো প্রোভাইড করছি কোর্সের সাথে সাথে, প্লাস হচ্ছে আমাদের সেভ the চিলড্রেনের একটা সার্টিফিকেট থাকবে এবং সাথে সাথে হচ্ছে গিয়ে সরকার কর্তৃক মানে অনুমোদিত এনএসডি এর একটা সার্টিফিকেট আমরা প্রোভাইড করি। এটা পরীক্ষার মাধ্যমে হয়, অ্যাসেসররা আসেন, তারা পরীক্ষা নেন এবং তারা এই পরীক্ষার মাধ্যমে কম্পিটেন্সি টেস্ট করেন এবং কম্পিটেন্সি অনুযায়ী তাদের একটা এনএসডিএ থেকে সার্টিফিকেট দেওয়া হয়। তো এখানে আমাদের কোর্স করার পরে যারা খুবই দক্ষতার পরিচয় দিতে পারে, এই দক্ষতার ভিত্তিতে আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে তাদের মানে চাকরির সুব্যবস্থা আছে। পাশাপাশি আমাদের কিছু মানে প্রজেক্ট আছে চলমান, তার মাধ্যমে আমরা তাদের চাকরির ব্যবস্থা করে থাকি।
ছেলেদের পাশাপাশি কি মেয়েরা কি এখানে অ্যাডমিশন নিয়ে কাজ শুরু করতে পারবে?
জি, আমাদের এখানে মূলত শুধুমাত্র যে ছেলেরাই ক্লাস করবে, ছেলেরাই শিখবে এরকম না। আমাদের এখানে মেয়েদের জন্য সুব্যবস্থা আছে, তাও একেবারে ফ্রি অফ কস্টে। মেয়েদের জন্য কোনো কোর্স ফি আমাদের প্রয়োজন হয় না, মানে আমরা ফ্রিতেই বলতে পারেন যে মেয়েদের শেখানোর ব্যবস্থা করে রেখেছি। তো তাদের জন্য একইভাবে ক্লাস করানো হবে, শুধুমাত্র সবাই শিখবে এটাই আমাদের মানে আশা বা ইচ্ছা আপনি বলতে পারেন।
আচ্ছা, এখানে তো অনেক স্টুডেন্ট আছে, অনেকে তো ঢাকা থাকে না, ঢাকার বাইরে থেকে আসে, তো আপনারা কিভাবে থাকা খাওয়ার সুব্যবস্থা দিচ্ছেন?
তো আমাদের থাকা খাওয়ার জন্য হোস্টেল ব্যবস্থা আছে, চাইলেই হোস্টেলে আমাদের থাকতে পারবে। খুব মানে মিনিমাম একটা কস্টের মাধ্যমে সে মানে হোস্টেলে থাকা খাওয়ার আমাদের ব্যবস্থা আছে।
আচ্ছা, যারা এখানে মোবাইল ট্রেনিং এর কাজ শিখবে বেসিক প্লাস অ্যাডভান্স, তো কত টাকা করে আপনারা নিচ্ছেন?
তো মূলত আমাদের বেসিক এবং বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্সই চালু আছে। এই কোর্স ফির ব্যাপারে আপনি ফার্দার ইনকোয়ারির জন্য স্ক্রিনে নাম্বার অথবা আমাদের কর্পোরেট অফিসে যোগাযোগ করলে হয়তো একটা আইডিয়া পেতে পারেন। তো যারা বেকার বসে আছেন, বেকার না থেকে স্কিলের পিছনে দৌড়ান, কারণ স্কিল আপনার আইডেন্টিটি। তো এই জন্য বলবো যে আপনারা আসুন, আমাদের ল্যাবগুলো ভিজিট করুন, প্রয়োজন অনুযায়ী আপনি আপনার স্কিল ডেভেলপ করে নিন। এতটুকুই আজকে, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে।